হ্যালো বিরান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে নিউ ব্লকে। তো এখন আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি, আজকে কি রান্না হবে তোমার সাথে শেয়ার করবো। বলো তো এটা কিসের মাংস, কমেন্টে অবশ্যই বলবা এটা কিসের মাংস, একদম ফ্রেশ কিসের মাংস অবশ্যই কমেন্টে বলবা। এটা আজকে রান্না হবে আমাদের বাসায়। এদিকে আমি পানি বসিয়ে দিচ্ছি, এটা এটাকে আটা কাটবো রুটির জন্য। বিসমিল্লাহ, দিয়ে দেবো আটা। সব মশলা টশলা দেওয়া শেষ। এবার আমি একটু পরিমাণ মতো তেল দেবো। মাংসটা কিসের অবশ্যই কমেন্ট করে জানা হয়েছে। তেল দিলাম পরিমাণ মতো, সুন্দর করে মাখিয়ে নেবো। এটা সব মশলা দেওয়া, বাটা মশলা, গুঁড়া মশলা, সুন্দর করে মাখিয়ে দেবো। দেখো এই যে মাখানো শেষ। এবার আমি হালকা একটু হাত ধুয়ে পানি দেবো, শুধু আগে কষাবো, আগে আগে জল টল দিব না, যেহেতু বোনা করে রান্না করবো। সুন্দর কষাতে হবে। শক্ত মাংস, কিসের মাংস কিন্তু কমেন্টে তোমাদের বলতে চাই এটা কিসের মাংস। দেখো কালারটা কি সুন্দর চলে আসে, দেখছো? তাই আমি চুলাইতে বসিয়ে, দেখো চুলাইতে বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে ঢেকে দেবো, এবার একটু কষাও সেদ্ধ হোক, তারপরে দেখি এবার কি অবস্থা। দেখো যে কষাচ্ছে আগে, আসলে এই মাংসটা কষানোই মজা, অনেকক্ষণ কষাতে হবে, শক্ত মাংস। অবশ্যই কিন্তু কমেন্ট করবা যে এটা কিসের মাংস। সুন্দর করে কষিয়ে নেবো আগে, লাল লাল করে কষাবো। দেখি এবার কি অবস্থা।
মানুষের কাজ হলে সেই লাইভ আসতেছে না।
দেখো এই যে মাংস কষানো হচ্ছে, কষানো প্রায় শেষ। আর একটু কষা, ভালো করে কষা জল দিব, কষা জল দিয়ে তারপরে আর একটু রান্না করতে হবে, কারণ শক্ত মাংস তো অনেকক্ষণ কষাতে হবে এটা। এবার অনেকটাই কষানো শেষ। এবার আমি হচ্ছে জিরার ফাঁকিটা দিয়ে দেবো। জিরার ফাঁকিটা দিয়ে দিলাম, এবার একটু নাড়া দেবো। এবার ধীরে ধীরে জাল হোক, তারপরে লবণ দেখে নামিয়ে ফেলবো। অনেকক্ষণ সময় লাগছে, এক প্রায় আধা ঘন্টা মতো হয়েছে। তো এই যে মাংস রান্না দেখো হয়ে গেছে, মাংস রান্না। এই যে কষা কষা মাংস, একদমই কষা করেছি। তো অবশ্যই কমেন্টে বলবো এটা কিসের মাংস। এই যে মাংস হয়ে গেছে, এবার রুটি ছেঁকতেছি চুলার পর। রুটি ছেঁকে তার ভাজি দেবো, ভাজি দিয়ে ভাত দিয়ে তারপর গোসলে যাবো। তো রুটি বানানো শেষ, এবার আমি ভাজি দেবো। তেলের পরে পেঁয়াজ মরিচ দিচ্ছি, ভাজিটা করে রেখেছি, ভাজিটা দিয়ে দেবো একবার তেলে। তেলের পর দিলাম একবারে সবজি ভাজিটা। এই যে ভাজিটা হয়ে গেছে, দেখো এই যে ভাজিটা একদম সবজি ভাজি ক্লিয়ার। লবণ দেখে নামিয়ে ফেলবো। ভাজিটা কত সুন্দর দেখো চলে আসছে একদম। দেখো ভাজিটা হয়ে গেছে, ভাজিটা আমি নামিয়ে ফেলছি। দেখো একদমই ভাজি, ছোটা দিয়ে আনাজ দিয়ে আলু দিয়ে ভাজি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক ধীরে ধীরে। আমি গোসল করে আসি। দেখো যে ভাত হচ্ছে, তো রান্না করতে গেলে একদম ক্লান্ত, সামনে ফেজ নিস না, একদম রোদ দেখো, একদম মাথা টাথা ঘেমে গেছে। তো এখন যাবো আমি গোসল করতে, গোসল করে এসে তারপরে নামাজ পড়তে খাবো। চল চল গোসল করে আসি। তো মাত্র গোসল করে নামাজ পড়ে আসলাম, খাবো ক্ষুদে লাগছে, চুল ভেজা অবস্থায় তো খাবো, অনেকটাই ক্ষুদে লেগেছে, অনেকটাই মানে সকালে কিছু খাইনি। তো বেশ পানি খেয়ে নাকি, বিসমিল্লাহ। তো এই গরম গরম ভাত নিয়েছি, আর এই দেখো ভাজি, আর এখানে কি, এখানে তো এটা কালকের মাছ, এটাও কালকের মাংস, এটাও। আর আজকে রয়েছে এই যে রুটি বানাইছি, দেখো যে রুটি, এই যে রুটি, আর এই যে হাঁসের মাংস, দেখো কড়া করে হাঁসের মাংস। এটা আজকে শুধু দুটা তরকারি। তো চলো এখন খেয়ে নেই, অনেকটাই ক্ষুদে লেগেছে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Tata bye bye. Okay okay সবাই কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর মাংসটা কিসের মাংস কমেন্ট করে জানাও। টাটা।